সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানিতে স্টেটাস রিপোর্ট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। RG করের তদন্তের বিষয়ে একাধিক তথ্য রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এদিনের শুনানি চলাকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, এই মুহূর্তে সব রিপোর্ট আদালতে প্রকাশ করা হচ্ছে না, কারণ এর ফলে তদন্তে অসুবিধে হতে পারে। পাশাপাশি এই ঘটনায় আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। একই সঙ্গে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, CBI কে আরও সময় দেওয়া দরকার। এই বিষয়ে CBI এর আইনজীবী ফিরোজ এডুলজি আদালতকে জানিয়েছেন, ঘটনার 5 দিন পর তদন্তভার হাতে পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যার ফলে তথ্য প্রমাণ সংগ্রহে একাধিক প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল। তিনি আরও অভিযোগ করেন, ঘটনার দিনের মাত্র 27 মিনিটের সিসি ফুটেজ CBI হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও এর বিরোধিতা করেছেন রাজ্যের আইনজীবী কপিল সিবাল। CBI এর হাতে 7 থেকে 8 ঘন্টার সিসি ফুটেজ তুলে দেওয়া হয়েছে এবং সই করিয়ে ওই ফুটেজ তদন্তকারীদের হাতে তুলে দেওয়া হয়েছে বলে এদিন আদালতে দাবি করেছেন কপিল সিবাল। এই প্রসঙ্গে CBI এর উদ্দেশ্যে কয়েকটি প্রশ্নও তোলেন প্রধান বিচারপতি। তার প্রশ্ন, কেন সিসি ক্যামেরায় ডিভিআর বাজেয়াপ্ত করা হচ্ছে না, এমনকি নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ করা হয়েছে তাও জানতে চান বিচারপতি।